আমাদের সমাজে একটা ভুল কথা প্রচলন আছে। আমি মনে করি আমার এই জাতিকে সচেতন করে দেওয়ার জন্য, সজাগ করার জন্য বলা খুবই দরকার। আমাদের সমাজে একটা কথা আছে বায়াতের কথা, মানে হলো পীরের হাতে বায়াত নাও। এমনও কথা বলে, পীর বাবা তোমাকে কিয়ামতের দিন জান্নাতে নিয়ে যাবে। এমনও কথা আছে রে মুসলমান, যার দুই পীর আছে কিয়ামতের দিন দুই পীরে মুরিদের দুই ডানা ধরে জান্নাতে নিয়ে যাবে। এমনও কথা আছে রে মুসলমান, পীর ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। এমনও কথা আছে রে, আমি বইয়ের রেফারেন্সটা আপনাদেরকে দিলাম না, আমি বইয়ের রেফারেন্সটা গোপন রেখে গেলাম। এমন কথা আছে, মুরিদ অসংখ্য গুনাহ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে রাগান্বিত হয়ে যান। সেই দিন পীরে আল্লাহর দরবারে অনুনয় বিনয় করে করিলে আল্লাহ রাব্বুল আলামিন মুরিদকে ক্ষমা করে দেবেন, পীর মুরিদকে নিয়ে জান্নাতে যাবে। এমন কথা আমাদের সমাজে আছে না নাই? বাবা বলেন, আছে না নাই? এই আয়াতের তাফসিরে, এই আয়াতের সূরা মাইদার পঁয়ত্রিশ নম্বর আয়াতের তাফসীর আমাদের সমাজে এরা ভুল ব্যাখ্যা করে। আল্লাহর কসম করে বলছি, তাফসিরে ওসমানী, তাফসির ইবনে আব্বাস, তাফসিরে তাবারি, তাফসিরে জালালাইন, তাফসির ইবনে কাসির, তাফসিরে ফাতহুল মাজিদ, তাফসিরে আহসানুল বায়ান, তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে তাফহিমুল কোরআন সহ একাধিক তাফসিরে দেখেছি। গোটা তাফসিরে এটাই লিখেছেন তাফসির কারকরা। এতগুলো তাফসির আমি দেখেছি, আমি জীবনে কল্পনাও করতে পারবো না। এত তাফসির দেখেছি, সেই তাফসিরে আমি দেখেছি সমস্ত তাফসির কারকরা লিখেছেন অবতাগু ইলাইহিল ওয়াসিলা মানে হলো আল্লাহর আল্লাহর সান্নিধ্য, আল্লাহর নৈকট্য তালাশ করা। সুবহানাল্লাহ। তাহলে আমাদের সমাজে পীর সাহেবরা এবং তার অনুসারীরা, তার দরবারি মাওলানারা কি বয়ান করে আমাদেরকে শোনায়? আপনি যদি অঙ্ক করতে যান, সূত্র যদি ভুলে যান, জীবনে আপনি অঙ্ক সঠিকভাবে নামাইতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমি যদি ভুল বলি, এই যে আমার মুরব্বী আছেন মাওলানা, আমি যদি ভুল বলি, এই যে আমার ভাই সুলতান আছেন, আমি যদি ভুল বলি, এখানে যদি কোনো মৌলানা থাকেন আপনারা এখনই দাঁড়ায় যাবেন, এখনই সংশোধন হবে, ঠিক কিনা? সকালে কোনো সমালোচনা হবে না। আল্লাহ বলেন, আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা ভয় করো আল্লাহকে। ভয় করো কাকে? এইটা মনে রাখবেন, আল্লাহকে ভয় করো সূত্রটা মনে রাখবেন। এরপরে বলা হলো আবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহর সান্নিধ্য লাভের জন্য ওসিলা মাধ্যম তালাশ করো। এই মাধ্যম বলতে আমাদের পীর সাহেবরা বোঝায় মুরিদ হওয়া। এরপর আল্লাহ বললেন ওয়াজাহিদু ফি সাবিলিহি, আল্লাহর সান্নিধ্য লাভের জন্য যে টাকা দিবা, সালাত আদায় করবা, সিয়াম পালন করবা, যাকাত দিবা, দান খয়রাত করবা, জীবনে রক্ত দেওয়ার প্রয়োজন হলেও রক্ত, মানে যখন যে অবস্থা ইসলাম তোমার কাছে যা চাইবে তা দেওয়ার জন্য মানসিকভাবে তোমাকে প্রস্তুত থাকতে হবে। ওয়াজাহিদু ফি সাবিলিহি, আল্লাহর পথে দেওয়ার জন্য মানসিক প্রস্তুতি থাকতে হবে। যদি তোমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য ভালো কাজের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য তালাশ করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা অবশ্যই সফলতা অর্জন করবে, অবশ্যই তোমাদের বিজয় হবে। সম্মানিত প্রিয় ভাইরা, এ ব্যাপারে আরো অনেক আয়াত আছে, আমি এত আয়াত আপনাদেরকে বলে দিতে পারবো না। আমি শুধু এতটুকু বলতে চাই, এই আয়াতের আমাদের সমাজে অপব্যাখ্যা হয়ে থাকে, এটা আমার জানানো দরকার ছিল। আপনারা যদি আর একটু সামনে চলে যান, দশ নম্বর পারা নবম অধ্যায় সূরা তাওবা চৌত্রিশ নম্বর আয়াতটা দেখেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। আল্লাহু আকবার। কলম দিয়ে লিখে রাখতে পারেন, সমস্যা নাই, আমার টেলিফোন নাম্বার রেখে দিতে পারেন, যদি ভুল বলি আমাকে ফোন দিবেন, আমাকে ডাকবেন, আর ভুল হলে আমি নিজেকে শুধরায় নেব। আল্লাহর কসম করে বলছি, আমি যা বলছি এটাই সঠিক। আমার এই কথাকে উল্টানোর পৃথিবীতে কোনো বেটার জন্ম হয় নাই।
জন্মই হয় এখনো। আল্লাহ বললেন বিশ্বাস স্থাপনকারীগণ, আমাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাস স্থাপনকারীগণ, ইন্না নিশ্চয়ই কাসীরান অধিক। ভাই একটু আমার দিকে খেয়াল করেন, একটু হ্যাঁ হু না দিলে আমার দিকে একটু খেয়াল করেন। ইন্না নিশ্চয়ই কাসীরান অধিক, মিনাল আহবারি ওয়ার রুহবান, আহলে কিতাব, আহলে কিতাব কাদেরকে বলা হয়? আহলে কিতাব কাদেরকে বলা হয়? ইহুদি এবং খ্রিস্টানদেরকে। আপনারা একটু সহযোগিতা করেন আমাকে। আহলে কিতাব বলা হয় ইহুদি এবং খ্রিস্টানদেরকে। আল্লাহ বলেন আহলে কিতাবদের অধিকাংশ আলেম দরবেশের অবস্থা হলো এই, তারা বিভিন্ন জায়গায় খানকা দরবার খুলে বসে এমন এমন কথা বলে, সাধারণ মানুষ মনে করে এখানে অনেক কিছু আছে, আর সাধারণ মানুষ টাকা পয়সা গরু ছাগল হাঁস মুরগি লয়ে সেখানে উমরে খায়া পড়ে আছে না? আল্লাহ বলেন লা ইয়াকুলুনা আমওয়ালান নাস, এই আহলে কিতাবদের আলেম দরবেশরা বাতিল পন্থায় মানুষের সম্পদ ভক্ষণ করে। শুধু তাই নয়, ওয়ায়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, তারা এর মাধ্যমে আল্লাহর পথ থেকে মানুষদেরকে ফিরাইয়া রাখে। আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ নাম শুনছেন নাকি? আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ একটা বই লিখেছেন মুসলমানদের হাসি। এই বইয়ের ভিতরে একটা চ্যাপ্টার তিনি উল্লেখ করেছেন পীরের ফাঁদ। বলবো নাকি? রাগ করবেন আপনারা, রাগ করবেন না তো? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ছোট আলেম নাকি? আমার মতো ছোট? বিশাল বড় আলেম, গভীর জ্ঞানের অধিকারী। আল্লাহ তাকে অগাধ জ্ঞান দিয়েছিল, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করবে, আমিন। তিনি তার এই বইয়ের ভিতরে পীরের ফাঁদ নামক একটা চ্যাপ্টার উল্লেখ করেছেন। সেই বইয়ের ভিতরে উল্লেখ করতেছেন ধনীদের নিকট ধর্মের জ্ঞান নাই। ধনীদের নিকট মানে কথা অনেক, আমি শর্টে বলছি, ধনীদের নিকট ধর্মের জ্ঞান নাই। দেখেন এমপি, মন্ত্রী, সচিব, মিনিস্টার, বড় ব্যবসায়ী ছিল, শিল্পপতি ছিল, কিন্তু ধর্মের ব্যাপারে কি শূন্য। শেষ বয়সে যখন আসে, সারা জীবন তো উল্টা পাল্টা সবকিছু করছে, এখন যখন দেখে এরকম লেবাসালা মানুষের মুখ থেকে আসে অবতাগিলাইহিল ওসিলা, তোমরা বায়াত নাও, তোমাদেরকে রেখে সেই দিন জান্নাতে যাওয়া হবে না, তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। এই মানুষগুলো অতি সহজেই তাদের কাছে ধরা দেয়, তাদের কাছে ধরা দেয়, ধরা দিয়ে মুরিদ হয়ে যায়।
ওই বইয়েতে তিনি উল্লেখ করতেছেন ধনীদের নিকট যেহেতু ধর্মের জ্ঞান নাই, এই জন্য তারা বেশি সেখানে গিয়ে ধরা পড়ে। আর একটা কথা হলো, তিনি বলতেছেন মানুষ রিজিক অন্বেষণের জন্য বিভিন্ন ফাঁদ পন্থা অবলম্বন করে। মানুষের রিজিক সন্ধানের জন্য বিভিন্ন পথ পন্থা অবলম্বন করে। এক শ্রেণীর মানুষ আছে, তারা ওই আহলে কিতাবদের ওই সূত্রটা নিয়ে বসে আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, নগদ কিছু না দেখালে তো আবার বিশ্বাস করবেন না, সমস্যা আছে। কি কয় একটু শুনেন।
আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই। খানায় কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে, কেবলা জানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই, আমি যেন ডিউটি পাই। আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, আমি যেন মইরা যাই। জবরদস্ত অলি হইতে যাইতে চাই না আজমিরেতে, জবরদস্ত অলি হইতে যাইতে চাই না আজমিরেতে। ওরে মুর্শিদানের জিয়ারতে কলকাতায় আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, আমি যেন মইরা যাই। কাইলা হাসরেতে মুর্শিদ চাঁদের দুলি যেন আমি পাই, মুর্শিদ চাঁদের দুলি যেন আমি পাই।
কি বুঝলেন? আল্লাহর প্রেমের বান্দা হতে বাঁচতে চাই না এই জগতে, মুর্শিদ প্রেমের কাফের হয়ে আমি যেন ময়রা যাই, কাবাঘরের খাদেম হয়ে হতে চাই না আমি এই জগতে, কেবলা জানের পায়খানার দারোয়ানের যেন ডিউটির দায়িত্ব পাই। শুনছেন না আপনারা? আর আর আরেকটা শোনেন, আপনাদেরকে কিভাবে ধোকা দিচ্ছে এই শয়তানেরা, কিভাবে ধোকা দিচ্ছে? শুধুমাত্র একটু হালুয়া রুটির লোভে। শুধুমাত্র কিসের লোভে? হালুয়া রুটির লোভে কিভাবে ধোকা দিচ্ছে। এই দেখেন আর এক শয়তানে কি বলে,
মুর্শিদে যার গুনাহ মাপ দিছে তে গুনাহ মাপ পেয়েছে, মুর্শিদে যার গুনাহ মাপ দেয় নাই তে গুনার গাঠরি নিয়ে ঘুরতেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহি মিন জালিক,
মুর্শিদে গুনাহ মাপ দিতে পারে, দিতে হয় না।
নাউজুবিল্লাহ।
মুর্শিদের নামের দোহাই দিলে গুনাহ মাফ হয়ে যায়।
বুঝলেন কিছু? মানে পীরে যার গুনাহ মাফ করেছে মুরিদের, সেই মুরিদের গুনাহ মাফ হয়েছে বা সে মাফ পেয়েছে। পীরে যার গুনাহ মাফ করে নাই তার গুনাহ মাফ হয় নাই।
এটা কথাই না, পীরেরই কোনো খবর নাই,
ভাই এই দুঃখ রাখবো কই? এইরকম পোশাক পরে যখন আপনাকে বলে তখন আপনার কাছে তো ধর্মের জ্ঞান নাই, তখন আপনি সেটাকেই বিশ্বাস করে নেন। আচ্ছা বলেন তো, আমাকে আপনাকে মাফ করার মতো আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কেউ আছে?
কেউ নাই।
আর কেউ আছে? কোন শয়তান এসে যদি কয় আমি তোমাকে জান্নাতে নিয়ে যাবো, আমি তোমার জন্য সুপারিশ করবো, আমি তোমার জন্য সাফায়াতকারী হবো, তার গালে জুতা দিয়ে পিটাইবেন, জুতা দিয়ে। ঠিক কি না? যেখানে সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি করবে, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ আদম আলাইহিস সালামের কাছে ছুটে যাবে। আদমকে বলবে, আদম তুমি আমাদের প্রথম নবী, আল্লাহর কাছে সুপারিশ করো, আমাদের জন্য সুপারিশ করবো। আদম আলাইহিস সালাম বলবেন, আমি এক ভুল করে বসেছি, আমি লজ্জিত, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। এরপরে যাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, এরপরে যাবে ঈসা আলাইহিস সালামের কাছে, একের পর এক যাইতে যাইতে সর্বপ্রথম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে যাবে। এরপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সেজদায় পড়ে যাবে। আল্লাহ যতক্ষণ খুশি যতদিন খুশি তাকে সেজদায় রাখবেন। এরপরে আল্লাহ বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠাও, সুপারিশ করো, যা চাও আমি তোমাকে দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদেরকে কি ধোঁকা দিচ্ছে না ভাই?